শেখ হাসিনাকে দেশে ফেরাতে বাংলা ব্রিগেডের নানা ছক, মানে বিভিন্ন ধরনের ছক। বাংলা ব্রিগেড বলতে জয় বাংলা ব্রিগেড। এই নিউজটি করেছে বাংলাদেশের কালবেলা নামে একটি পত্রিকা, মানে অনলাইনে এই খবরটি করেছে কালবেলা। তো সেখানে সে কালবেলা হেডলাইন করেছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে বাংলা ব্রিগেডের নানা ছক। বাংলা ব্রিগেড বলতে জয় বাংলা ব্রিগেড। তারপর তারা যে খবরটি করেছে তার মূল কথা যেটা, সেটাকে বলে নিই, তারপর আমি বিশ্লেষণ আসছি। যে জয় বাংলা ব্রিগেড নামে একটি ব্রিগেড তৈরি করেছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ তাদের জুম মিটিংয়ে সেখানে অংশ নিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, তারপরে আরও 577 জনের কথা উল্লেখ করা হয়েছে যে সেখানে আওয়ামী লীগের নেতা কর্মী, যুবলীগ, ছাত্রলীগ, বিভিন্ন নেতা কর্মীরা এই জয় বাংলা ব্রিগেডে তারা একসঙ্গে একটা জুম মিটিং করেছে এবং সেই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে যে প্রয়োজনে যুদ্ধ করে হলেও বা জীবন দিয়ে হলেও তারা শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে নিয়ে যাবে। মানে যে কোনো পরিস্থিতিই হোক তারা বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাবে এবং এর জন্য বিভিন্ন জনকে বিভিন্ন রকম দায়িত্ব দেওয়া হয়েছে যে কে কিভাবে কাজ করবে, কে কোন জেলায় কাজ করবে, সবটা সম্মিলিতভাবে কে পরিচালনা করবে, সমস্তটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যে এক একটি জেলা ভাগ করে কারা কারা দায়িত্ব পালন করবে। সেই সঙ্গে 64 জেলার যে কার্যক্রম, সেই 64 জেলাতেই কার্যক্রম চলছে। যেটা বলা হচ্ছে প্রতিবেদনে, কালবেলার প্রতিবেদনে, যে শেখ হাসিনার নির্দেশ পেলেই তারা যুদ্ধে নামবেন শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য। মানে তারা এক কথায় যুদ্ধ করে হোক, সংগ্রাম করে হোক, নিজেদের জীবন দিয়ে হোক, তারা শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাবে, এই জয় বাংলা ব্রিগেডের যারা সদস্য। তার ফলে কি হচ্ছে, এটা যদি সত্যিই এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে বাংলাদেশটা একটা গৃহযুদ্ধের পথে যাবে। কারণ বা শেখ হাসিনার বা আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য বাংলাদেশের প্রশাসন আছে, আওয়ামী লীগ বিরোধীরা রয়েছে। এদিকে আওয়ামী লীগ যদি এই জয় বাংলা ব্রিগেডের মাধ্যমে একটা সশস্ত্র সংগ্রাম শুরু করে, বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে যাবে। তাহলে এই পরিস্থিতি হচ্ছে কেন? 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। পতন ঘটার পরে বাংলাদেশে যদি দেখেন আপনারা প্রিয় বন্ধুরা খেয়াল করে, যে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের লাঞ্ছিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি চিহ্ন ভেঙে দেওয়া হচ্ছে। ধানমন্ডি 32 5 আগস্ট ভাঙা হয়েছে, আবার 2025 সালের 5 ফেব্রুয়ারি আবার ভাঙা হয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে যে বাংলাদেশটাকে স্বাধীন করেছে আওয়ামী লীগ, যার নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কোনো স্মৃতিচিহ্ন রাখবে না। যে জয় বাংলা স্লোগানের দ্বারা বাংলাদেশ স্বাধীন হয়েছে, যে স্লোগানের দ্বারা, সেই জয় বাংলা স্লোগান দিয়ে তাদেরকে দিলেই তাদেরকে মারা হচ্ছে, অপমান করা হচ্ছে, তাদের উপরে বিএনপি, জামাত, এনসিপি মব ক্রিয়েট করছে, মব সৃষ্টি করছে, উচ্ছৃঙ্খল জনগণ তাদের উপরে হামলা করছে জয় বাংলা স্লোগান দিলে। তাহলে জয় বাংলা স্লোগান দিতে পারবে না, মুক্তিযুদ্ধের চেতনা মানে হৃদয়ে বহন করতে পারে কিন্তু প্রকাশ করা যাবে না। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলা হবে, আওয়ামী লীগ কার্যক্রম করতে পারবে না, ছাত্রলীগ নিষিদ্ধ। এবার বলুন তো, তাহলে যে ছাত্রলীগ, যে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে বাংলাদেশ স্বাধীন হলো, যে আওয়ামী লীগের মানুষ জীবন দিল, মুক্তিযোদ্ধারা জীবন দিল, ছাত্রলীগ জীবন দিল, সেই মুক্তিযোদ্ধাদের অপমান করা হবে। 30 লক্ষ মুক্তিযোদ্ধা যে দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিল, 30 লক্ষ মুক্তিযোদ্ধা, 2 লক্ষ মা বোন যারা ইজ্জত দিলেন, সম্মান গিয়েছে, ছাত্রলীগের অগণিত কর্মী মারা গিয়েছে মুক্তিযুদ্ধের সময়, আওয়ামী লীগের অগণিত কর্মী মারা গিয়েছে। তাহলে যারা দেশটাকে স্বাধীন করেছে তাদেরকে আপনি আজকে দেশে হেনস্থা করবেন, রাজনৈতিক কার্যকলাপ করতে দেবেন না, তাহলে তো তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে না? এটা কি তাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া নয়? তাহলে সেখান থেকে তো তারা ঘুরে দাঁড়াবেই, তাদের তো এছাড়ার উপায় নেই। এই সশস্ত্র বিপ্লবের দিকে তো ঠেলে দিচ্ছে ডক্টর ইউনূস, বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, আইন উপদেষ্টা আসিফ নজরুল। এছাড়া তো কোনো উপায় নেই। বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখতে হয়, ৭১-এর স্বাধীনতাকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে এই যারা ক্ষমতায় রয়েছে, এই যে রাজাকার, পাকিস্তানপন্থী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, যারা 1971-এর স্বাধীনতা বিরোধী, যারা রাজাকারদের মানে ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাইছে, মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধা সমস্ত কিছু মুছে ফেলতে চাইছে, তাদের বিরুদ্ধে এই সংগ্রাম, প্রয়োজনে সশস্ত্র সংগ্রাম ছাড়া তারা কি করবে? তারা দেশটাকে তো স্বাধীনতা রক্ষা করতে হবে, বাংলাদেশের 1971-এর স্বাধীনতা, এছাড়া তো কোনো বিকল্প নেই। এই পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে কে বাংলাদেশটা গৃহযুদ্ধের দিকে? ডক্টর ইউনূস আপনি। এবং সময়, পরিবেশ, পরিস্থিতি পাল্টাবে এবং আওয়ামী লীগ আজ হোক কাল বাংলাদেশ আবার শাসন করবে এবং আওয়ামী লীগের জয় হবেই, সেটা শুধু সময়ের অপেক্ষা। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।